নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় উপভোক্তাদের জন্য একটি দুর্দান্ত সুখবর। Pm Kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে একটি নতুন অপশান যুক্ত হয়েছে, যে নতুন অপশানের মাধ্যমে এখন আপনি নিজে থেকেই আপনার সমস্যার সমাধান করতে পারবেন। অর্থাৎ একটি Edit অপশান দেওয়া হয়েছে, যার মাধ্যমে আপনার হয়তো কোনো সমস্যা ছিল, সে কারণে আপনি Pm Kisan এর যোগ্য উপভোক্তা হিসাবে আর্থিক সহযোগিতা পাচ্ছিলেন না এবং নানান জায়গায় ছুটেও কিন্তু আপনার সমস্যার সমাধান হচ্ছিল না। এখন কিন্তু আপনি নিজে থেকেই আপনার বাড়িতে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমেই আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। সেই অপশান যুক্ত করা হয়েছে Pm Kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে উপভোক্তাদের জন্য, যা আজকের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের আমি দেখিয়ে দেবো। তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। আপনারা জানেন প্রতিনিয়ত নতুন নতুন অপশান আপডেট করার জন্য কিন্তু এই Pm Kisan এ যুক্ত হয়। কিছুদিন আগেই আপডেট মিসিং ইনফরমেশান বলে একটি নতুন অপশান যুক্ত হয়েছিল, যে তথ্য আপনাদের আমি দিয়েছিলাম। আর আজ দেখাবো Edit করার জন্য অপশান দিয়ে দেওয়া হলো। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। আর এই ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। কিছুদিন আগেই এই বিষয়ে জানতে চেয়ে শ্রীকান্ত দোলাইবাবু আমাকে মেসেজ করেছিলেন, আর আজ অভিজিৎ আদকবাবু আমাকে এই তথ্য পাঠিয়েছেন। কয়েকদিন আগে যুক্ত হওয়া নতুন অপশান সম্পর্কে ভিডিওর যে ক্লিপ তাই আপনাদের আমি দেখাচ্ছি। সেখানে আপনারা স্পষ্টতই দেখতে পাচ্ছেন প্রথমে eKYC, তারপর নিউ ফার্মার রেজিস্ট্রেশন, তারপর self status of registered farmer or CSC, তারপরই নতুন অপশানটা যুক্ত হয়েছিল আপডেট মিসিং ইনফরমেশান। এবার আজ দেখাবো নতুন যুক্ত হওয়া অপশানটি। আমি স্টেপ বাই স্টেপ আপনাদের পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকেই করতে পারেন, ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। তারপর গুগলে এসে সার্চ বারে আপনাকে টাইপ করতে হবে Pm Kisan লিখে। আপনি সার্চ বারে Pm Kisan টাইপ করার পরে যখনই সার্চ করবেন তখন প্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটা আপনার কাছে চলে আসবে pmkisan.gov.in, এর ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। এর ওপর ক্লিক করলে আপনি Pm Kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পরে আপনি দেখতে পাবেন ফার্মার্স কর্নার বলে একটা অপশান আছে। এই ফার্মার্স কর্নারের আন্ডারেই কিন্তু বিভিন্ন অপশানগুলো থাকে, যার মাধ্যমে আমরা আমাদের স্ট্যাটাস দেখতে পারি, eKYC করতে পারি, নতুন রেজিস্ট্রেশন করতে পারি। এইভাবে নানান অপশান কিন্তু এখান থেকেই আমরা পেয়ে যাই। আর Pm Kisan এর 21তম কিস্তির টাকা দেওয়ার আগেই নতুন নতুন অপশান যুক্ত হয়েছে। কিছুদিন আগেই যুক্ত হয়েছিল যে অপশানটা আপনাদের দেখাচ্ছি, দেখুন আপডেট মিসিং ইনফরমেশান। আপনি ওই পুরনো ভিডিও ক্লিপে দেখতে পেয়েছিলেন এটা 4 নম্বরে ছিল, বর্তমানে চলে এসেছে 5 নম্বরে। দেখুন একটি নতুন অপশান যে যুক্ত হয়েছে তা 3 নম্বরে এসেছে। প্রথমে আছে eKYC, তারপর নিউ ফার্মার রেজিস্ট্রেশন এবং তারপরেই আছে Edit অথবা update self registration. অর্থাৎ আপনি যদি নিজে থেকে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনার যদি কোনো ভুল থেকে থাকে আপনি এখান থেকে Edit করতে পারবেন।
তো এই অপশানের ওপর আপনি ক্লিক করে নেন। এই অপশানের ওপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার আধার নম্বর দিয়ে দিতে হবে, তারপর এই যে ক্যাপচা কোডটা দেখে দেখে ফিল করে নিতে হবে এবং সার্চ বাটনের ওপর ক্লিক করতে হবে, তবেই আপনার স্ট্যাটাস খুলে যাবে। আমি একটি আধার নম্বর দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো দেখুন, Pm Kisan এর একজন উপভোক্তার আধার নম্বর আমি দিয়ে দিয়েছি এবং ক্যাপচা কোডটাও এখানে বসিয়ে নিয়েছি। এরপর সার্চ বাটনের ওপর আমাকে ক্লিক করতে হবে। দেখুন, সার্চ বাটনের ওপর আমি ক্লিক করলাম, এখানে দেখাচ্ছে দেখুন pmkisan.gov.in says record not found for correction or it has corrected। অর্থাৎ এই উপভোক্তার কিন্তু সেরকম কোনো রেকর্ড নেই যেটাকে কারেক্ট করতে হবে বা কারেকশন করতে হবে, আগে থেকেই হয়তো কারেক্ট করে দেওয়া হয়েছে এমনটাই দেখানো হচ্ছে। অর্থাৎ যাদের কোনো সমস্যা নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই অপশানে আপনি কোনো Edit অপশান পাবেন না, তেমনটাও যেমন হতে পারে। এছাড়াও হয়তো এই কৃষক সিএসসি সেন্টার থেকে রেজিস্ট্রেশন করার ফলেই এমন অপশান দেখানো হচ্ছে। যারা নিজে থেকে রেজিস্ট্রেশন করেছেন তারা একবার চেক করে দেখুন সবার জন্য এই স্ট্যাটাস খুলে কিনা। এবার যাদের সমস্যা আছে, এই ধরনের একটি স্ট্যাটাস আমাকে পাঠিয়েছিলেন শ্রীকান্ত দোলইবাবু, উনার পাঠানো স্ট্যাটাসটা দেখাচ্ছি, ওখানেই কিন্তু Edit অপশানটা আপনি দেখতে পাবেন। তো দেখুন, শ্রীকান্ত দোলাইবাবুর পাঠানো স্ট্যাটাসটা আপনাদের আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষকের নাম দেওয়া আছে, তারপর দেওয়া আছে ফাদার্স নেম, তারপর দেওয়া আছে হোম অ্যাড্রেস, এবার স্টেট দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল, মোবাইল নম্বর দেওয়া আছে এবং ফার্মার আইডি কিন্তু এখানে দেওয়া নেই। শেষে দেখুন অ্যাকশানের নিচেই কিন্তু দেওয়া আছে Edit, অর্থাৎ এই উপভোক্তার যা সমস্যা আছে বা যা ভুল আছে উনি কিন্তু এখানে এই Edit অপশানের উপর ক্লিক করে তার সমাধান করতে পারেন বা সেটাকে ঠিক করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন স্টেট ওয়েস্ট বেঙ্গল দেওয়া আছে, মোবাইল নম্বর দেওয়া আছে, নিচের একটি অপশান দেখুন রেজিস্ট্রেশন টাইপ বলে লেখা আছে এবং এখানে আপনি ক্লিক করতে হবে আপনাকে, যেখানে লেখা আছে regular registration land owner after 1/2/2019, অর্থাৎ সেই একই নিয়ম আছে, এখনও নিয়মের পরিবর্তন হয়নি Pm Kisan এ। আপনাকে এখানে কনসেন্ট দিতে হবে যে আপনার জমি 1/2/2019-এর আগের, এটাই কিন্তু এখানে আপনাকে ক্লিক করতে হবে। হয়তো এক্ষেত্রে যে উপভোক্তা রেজিস্ট্রেশন করেছিলেন তার জমি 1/2/2019-এর পরের ছিল, তাই হয়তো এখানে এই অপশানে ক্লিক করার জন্য দেওয়া হয়েছে বা এই চেকবক্সে চেক করার জন্য দেওয়া হয়েছে। তবে যেহেতু আমি এটাকে সার্চ করে দেখিনি, ওনার পাঠানো স্ক্রিনশট, তাই আপনাদের এই ব্যাপারে জানাতে পারছি না। মোটামুটি আপনাদের কাছে এই ধরনেরই কিন্তু একটা ফর্ম খুলে যাবে যেখানে আপনার সমস্ত তথ্য দেওয়া থাকবে এবং এই যে অ্যাকশানের নিচে দেখতে পাচ্ছেন Edit বাটনটা দেওয়া থাকবে, যার মাধ্যমে আপনি আপনার সমস্যার সমাধান করে নিতে পারবেন। অবশ্যই খুবই একটি ভালো অপশান। Pm Kisan এ যারা নিজে থেকে রেজিস্ট্রেশন করেছেন তারা কিন্তু এখন থেকে Edit করতে পারবেন। এই অপশানটি আপনাদের জন্য খুবই ভালো বা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই ধরনের অপশান দেখতে পেয়েছেন কিনা Pm Kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে চেক করে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আরও কিছু তথ্য আমরা পেয়ে থাকলে অবশ্যই তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার দেওয়া এই তথ্যগুলো আপনাদের যদি উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।